এই সিজনে প্রচুর আমড়া পাওয়া যায়, তাই আজকে আমরার আচারের রেসিপি নিয়ে চলে আসলাম। অনেক সহজ রেসিপিটি, যে কেউ চাইলেই বানাতে পারবেন। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনই মজাদার এবং সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। চলুন তাহলে রেসিপিতে ফেরা যাক। আমি এখানে 1 কেজি পরিমাণ আমড়া নিয়ে নিয়েছি এবং আমড়াগুলোর খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানোর পর আমি আমড়াগুলো পানিতে ভিজিয়ে রাখবো 10 মিনিট, যার কারণে এর উপরে থাকা কষ ভাব বের হয়ে চলে যাবে। এই তো আমার খোসা ছাড়ানো শেষ এবং ধুয়ে নেওয়াও শেষ। এবার আমড়াগুলো কেটে নেওয়ার পালা। আমি আমড়াগুলো কেটে আচার বানাচ্ছি, আপনারা চাইলে গোটা আমড়া দিয়েও আচার বানাতে পারেন। আমি আমড়াগুলো এমন সাইজে কেটে নিয়েছি, একদম ছোটও নয় একদম বড়ও নয়। আপনারা ছোট বড় সাইজ করে কাটতে পারেন আপনাদের যেমন পছন্দ, কিংবা আমার মতো করেও কাটতে পারেন। এই তো আমি দেখিয়ে দিলাম একটি সাইজ আমি কিভাবে কেটে নিয়েছি। আমড়াগুলো কেটে নেওয়া হয়ে গেলেই নিয়ে নেব একটি প্যান, দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল এবং গোটা মশলা। এখানে রয়েছে তেজপাতা, সাদা কালো এলাচ এবং দারুচিনি। মশলাগুলো একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিব আদা থেতো করে রাখা রসুন। রসুন দিয়ে আর একটু ভেজে নিব। রসুনগুলো যখন কাঁচা ভাবটা চলে যাবে তখনই দিয়ে দিব প্রায় 1 চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটা দেওয়ার পরেই সব মশলা আমি একসঙ্গে কিছুক্ষণ ভেজে নিব গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত। কালার আসার সঙ্গে সঙ্গে কিন্তু এর কাঁচা কাঁচা ভাবও চলে যাবে। এই তো আমার মশলাগুলো প্রায় ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমড়াগুলো দিয়ে দেওয়ার পালা। এবার দিয়ে দিব আমড়ার কেটে রাখা অংশগুলো। আমি কিন্তু বীজটা বাদ দিয়ে দিয়েছি। আমড়াগুলো দিয়ে আমি 3 থেকে 4 মিনিট ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করতে হবে পানি আর মশলা। প্রথমে আমি মশলাগুলো অ্যাড করছি। দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, 2 চামচ ভাজা জিরের গুঁড়ো, গরম মশলা এবং 2 চামচ চিলি ফ্লেক্স এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। এটা একটু সময় নিয়ে করবেন, তাহলে মশলার ঘ্রাণটা আমড়াগুলোর ভিতরে প্রবেশ করবে। এই তো আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দেবো, যাতে করে আমড়াগুলো একটু নরম হয়। আবার বেশি পানি দিয়ে বেশিক্ষণ জাল দিবেন না, তাহলে আমড়া বেশি নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আমি তো বলবো যারা এখনও বানান নেই তারা মিস করতেছেন এত সুন্দর একটি রেসিপি। এই তো প্রায় আমার আমড়াগুলো হাফ বয়েল হয়ে গিয়েছে। এবার আমি এখানে চিনি অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ কাপেরও বেশি, প্রায় 1 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করতে পারেন কম বেশি করে। চিনি অ্যাড করা হয়ে গেলে আবারও একটু পানি ছাড়বে, এতে আচারটি অনেক লিকুইডই হয়ে যাবে এবং পারফেক্ট একটি কালার আসবে। যারা এখনও বানাননি তারা আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। একদম ঝামেলা ছাড়া মজাদার একটি রেসিপি, 100% গ্যারান্টি দিতে পারতেছি আপনাদের ভালো লাগবে। যাদের যাদের আমার রেসিপিটি ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব কিংবা ফলো দিয়ে পাশে থাকবেন। এই তো আমার আচার অলমোস্ট ডান, শুধু সার্ভ করলে হয়ে যাচ্ছে। এই তো আমি একটি বলে নিয়ে নিয়েছি। আমি তো রীতিমতো আচারটির ফ্যান হয়ে গিয়েছি। যারা এখনও বানাননি তারা অবশ্যই অবশ্যই বানাবেন আমার রেসিপি ফলো করে কিংবা আপনাদের মতো করে। অবশ্যই আপনাদের ভালো লাগবে। একদম কাঁচা আমশি যেমন হয় সেরকমই এত মজা। আপনারা চাইলেই বানাতে পারেন আমার রেসিপি ফলো করে।